আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দরুদ শরীফ পাঠে অসংখ্য ফজিলত রয়েছে যা পাঠকারীকে দুনিয়া ও আখিরাতে অশেষ কল্যাণ দান করে। দরুদ শরীফই গুরুত্বপূর্ণ ফজিলত নিচে উল্লেখ করা হলো। এক নম্বর, দরুদ শরীফ পাঠকারীর প্রাণ মৃত্যুকালে কষ্ট ছাড়া বের হয়। দুই নম্বর, দরুদ শরীফ পাঠকারী দরুদের বরকতে নেকামলের প্রতি আগ্রহী হয়। তিন নম্বর, দরুদ শরীফ পাঠকারীর নাম ও ঠিকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হয়। চার নম্বর, দরুদ শরীফ পাঠকারী সর্বদা ইমানের উপর কায়েম থাকবে। পাঁচ নম্বর, দরুদ পাঠকারীর উপর সারাক্ষণ আসমান ও জমিনের অধিবাসীদের রহমত ও দোয়া বর্ষিত হতে থাকে। ছয় নম্বর, দরুদ পাঠকারীর আমলে হায়াতে, সন্তান সন্ততিতে ও সম্পদে বরকত হয়। সাত নম্বর, দরুদ শরীফ পাঠকারীর জবান থেকে হাসরের মাঠে নূর চমকাবে। আট নম্বর, দরুদ পাঠকারীর চেহারায় নূর এবং ভাষায় মধুরতা বজায় থাকবে। নয় নম্বর, দরুদ পাঠকারীর মজলিসে যারা আসবে বা যারা বসবে তারা সকলে খুশি হয়ে উঠবে। দশ, দরুদ পাঠের দ্বারা দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এগারো, দরুদ পাঠকারী পাঠকারী সর্বদা ভালো উপদেশ গ্রহণকারী হবে। বারো নম্বর, বেশি বেশি দরুদ পাঠকারী অল্প সময়ে ধনীতে পরিণত হয়। তেরো নম্বর, দরুদ শরীফ পাঠে শুধু লাভ আর লাভ, এ লাভ এমন যে তা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। চোদ্দ, দরুদ শরীফ আল্লাহর সন্তুষ্টি থেকে বাঁচার একটি আমল, আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার একটি আমল। পনেরো, দরুদ এমন এক ইবাদত যার ফয়দা তার পাঠকারীর দিকে ফিরে আসে। ষোলো, দরুদ শরীফ পাঠকারী দুনিয়ায় প্রসিদ্ধ লাভ করেন। সতেরো, দরুদ শরীফ বেশি পাঠ করা হকপন্থী হওয়ার আলামত। আঠারো, দরুদ পাঠকারী সকল স্থানে সম্মান লাভ করে। উনিশ, দরুদ পাঠকারীর জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। বিশ, দরুদ পাঠের দ্বারা অন্তরের ময়লা সাফ হয়ে যায়। একুশ, দরুদ পাঠকারীরা মানুষের ভালোবাসা প্রাপ্ত হয়। বাইশ, দরুদ পাঠকারী ব্যক্তি অন্যদের গীবত থেকে নিরাপদ থাকে। তেইশ, দরুদ পাঠকারীর সবচেয়ে বড় আমোদ হল তিনি স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার লাভ করবেন। চব্বিশ, একবার দরুদ পাঠ করার দ্বারা দশটি গুনাহ মাফ পায়। পঁচিশ, একবার দরুদ পাঠ করার দ্বারা দশটি নেকি হাসিল হয়। ছাব্বিশ, একবার দরুদ পাঠ করার দ্বারা দশটি মর্তবা বৃদ্ধি পায়। সাতাশ, একবার দরুদ পাঠ করার দ্বারা দশটি রহমত নাজিল হয়। আটাশ, দরুদ পাঠকারীর দোয়া কবুল হয়। উনতিরিশ, দরুদ পাঠকারীর কবর প্রশস্ত করে দেওয়া হয়।
তিরিশ, দরুদ পাঠকারী কিয়ামতের দিন সকলের আগে রাহমাতাল্লিল আলামিনের কাছে পৌঁছে যাবেন। একত্রিশ, দরুদ পাঠকারী কিয়ামতের দিন সকল কাজের জন্য প্রশংসিত হবেন। বত্রিশ, দরুদ শরীফ হল দুনিয়া ও আখিরাতের সকল পেরেশানির চিকিৎসার মাধ্যম। তেত্রিশ, দরুদ পাঠকারী মৃত্যুর আগেই নিজের স্থানে জান্নাত দেখে নেবেন। চৌত্রিশ, দরুদে বরকতে সম্পদ বৃদ্ধি পায়। পঁয়ত্রিশ, দরুদ পাঠ করা একটি ইবাদত। ছত্রিশ, দরুদ পাঠ করা আল্লাহর নিকট পছন্দনীয়। সাঁইত্রিশ, দরুদ শরীফ হল মজলিসের সৌন্দর্য। আটত্রিশ, দরুদ পাঠ অভাব অনটনকে করে দেয়, অভাব অনটনকে দূর করে দেয়। উনচল্লিশ, যিনি বেশি বেশি দরুদ পাঠ করবেন কিয়ামতের দিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি নিকটবর্তী হবেন। চল্লিশ, দরুদ পাঠ করে মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তাতে মৃত ব্যক্তি উপকৃত হবেন। একচল্লিশ, দরুদ পাঠের দ্বারা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হওয়া যায়। বিয়াল্লিশ, দরুদ পাঠের দ্বারা শত্রুর শত্রু থেকে মুক্তি পাওয়া যায়। তেতাল্লিশ, দরুদ পাঠকারীর জন্য আল্লাহর সন্তুষ্টি ও রহমত লিখে দেওয়া হয়। চুয়াল্লিশ, দরুদ পাঠকারীর জন্য আল্লাহর গজব থেকে মুক্তি লিখে দেওয়া হয়। পঁয়তাল্লিশ, দরুদ পাঠকারীর কপালে দেখে দেওয়া হয় যে এই ব্যক্তি নেফাকি থেকে মুক্ত। ছয়চল্লিশ, দরুদ পাঠকারীর জন্য লিখে দেওয়া হয় এই ব্যক্তি দোজখ থেকে মুক্ত। সাতচল্লিশ, দরুদ পাঠকারীকে আল্লাহর আরশের নিচে জায়গা দেওয়া হবে। আটচল্লিশ, দরুদ পাঠকারীর নেকির পাল্লা ভারী হয়। ঊনপঞ্চাশ, দরুদ পাঠকারী যখন হাউজে কাউসারের নিকট যাবে তখন বিশেষ ব্যবস্থা হবে। পঞ্চাশ, দরুদ পাঠকারী কিয়ামতের দিন কঠিন পিপাসা থেকে মুক্ত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।